নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। রেশন কার্ডের যে মূল ফ্যামিলি থাকে, সেই ফ্যামিলি থেকে অনেক সময় একজন অথবা দুজন সদস্যের নাম আলাদা হয়ে যায়। সেক্ষেত্রে তাদের আলাদা করে রেশন তুলতে হয়, অথবা অনেক সময় কোনো বাচ্চাদেরও রেশন কার্ড মূল ফ্যামিলি থেকে আলাদা হয়ে যায়, সেক্ষেত্রে বাচ্চাদের রেশন তোলার সমস্যা পড়তে হয়। তো খুব সহজেই আপনি এবার থেকে বাড়িতে বসেই এই সমস্যার সমাধান করতে পারবেন। শুধুমাত্র আধারের ওটিপির মাধ্যমেই এই কাজটা আপনি বাড়িতে বসেই করতে পারবেন। এর জন্য আপনাকে কোথাও ডকুমেন্টস সাবমিট বা ডকুমেন্টস ভেরিফিকেশন বা কোনো ফর্ম ফিল আপ আলাদাভাবে করার প্রয়োজন নেই। এই ধরনের বিশেষ বিশেষ আপডেট আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের আপডেট পেতে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। তো চলুন দেখা যাক কিভাবে আপনি এই ফর্ম ফিল আপ করবেন। তো সবার প্রথম যে ফুডের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের food dot W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে সিটিজেন হোম বলে একটা আপনি অপশান পাবেন। তো এই অপশানের উপরে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে রেশন কার্ড সম্পর্কিত কর্নার বলে একটা অপশান পেয়ে যাবেন। এই অপশানের উপরে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানের উপরে যখন আপনি ক্লিক করবেন, পরবর্তীতে আপনি পেয়ে যাবেন রেশন কার্ডের স্বসেবা, self service of ration card. এই অপশানটার উপরে আপনি আবারও ক্লিক করবেন। এই অপশানের উপরে ক্লিক করলে পরবর্তীতে একটু স্ক্রল ডাউন করে আপনি নিচের দিকে যখন নেমে আসবেন, একটা অপশান আপনি দেখতে পাবেন যে নতুন অ্যাড হয়েছে merge family. Merge family, পরিবারকে একত্রিত করুন যে অপশানটা আছে, এখানে আপনি ক্লিক here বলে একটা অপশান পেয়ে যাবেন। এই ক্লিক here অপশানের উপরে আপনি ক্লিক করবেন। এই অপশানের উপরে ক্লিক করলে পরবর্তীতে আপনার সামনে আরও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনি পেয়ে যাবেন যে পরিবার অন্য পরিবারের সাথে যোগ হবে সেই পরিবারের যে কোনো রেশন কার্ড নাম্বার দিন। অর্থাৎ আপনার মূল ফ্যামিলি থেকে যে সমস্ত সদস্যরা আলাদা হয়ে গেছে তাদের মধ্যে থেকে যে কোনো একজনকার রেশন কার্ডের নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। তো এখানে রেশন কার্ড নাম্বারের যে ঘরটা আপনি দেখতে পাচ্ছেন, এই ঘরে সেই রেশন কার্ড নাম্বারটা আপনি বসিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে পরবর্তীতে আপনার সামনে ওই ব্যক্তির সমস্ত বিবরণ আপনি পাবেন, রেশন কার্ডের বিবরণ। এখানে রেশন কার্ড হোল্ডারের নাম দেখতে পাবেন, তার জেন্ডার দেখতে পাবেন, ডেট অফ বার্থ, ডিলারের নাম, আধার নাম্বার, মোবাইল নাম্বার সব আপনি দেখতে পাবেন। এবং family has one ration card, অর্থাৎ যার রেশন কার্ড আপনি দিয়েছেন সেই ফ্যামিলিতে ও একাই আছে। তো সেক্ষেত্রে যদি একের বেশি থাকে তার নামটাও এখানে দেখাবে। আপনি চেকবক্সের দিক দিয়ে সেন্ড ওটিপি যে অপশানটা আছে, এই ওটিপিতে অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে এই ব্যক্তি রেশন কার্ডের সঙ্গে যে আধার নাম্বার আছে এবং এই আধারের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে একটা ওটিপি যাবে। ওটিপিটা আপনাকে এন্টার ওটিপি এই ঘরে বসাতে হবে। তো এক্ষেত্রে বলে রাখা ভালো, অবশ্যই রেশন কার্ড হোল্ডারের আধারের মোবাইল নাম্বার যেন লিঙ্ক থাকে। তো পরবর্তীতে আপনি আবারও দেখতে পাবেন your family details, আপনার পরিবারের বিবরণটা আপনি দেখতে পাবেন। যে ব্যক্তি রেশন কার্ডের নাম্বার দিয়ে আপনি সার্চ করলেন সেই ব্যক্তির সমস্ত তথ্য আপনি এখানে দেখতে পাবেন। রেশন কার্ড নাম্বার, রেশন কার্ড ক্যাটাগরি, সমস্ত কিছু আপনি এখানে দেখতে পাবেন। তো একটু স্ক্রল ডাউন করে নিচেই আসবেন, এখানে আপনি একটা অপশান পাবেন, আপনি যে পরিবারের সাথে মিলিত হতে চান তার যে কোনো রেশন কার্ড নাম্বার দিন। অর্থাৎ মূল যে ফ্যামিলি আছে সেই ফ্যামিলির যে কোনো একজন রেশন কার্ড হোল্ডারের রেশন কার্ড নাম্বারটা আপনি please enter ration card number এ ঘরে বসিয়ে সার্চ অপশানে আপনি ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে একটু স্ক্রল করে নিচেই আসবেন, এখানে আপনি দেখতে পাবেন যেখানে আবেদনকারীর স্থানান্তর করতে চান সেই পরিবারের সদস্যের ওটিপি ইকেওয়াইসি করুন। অর্থাৎ যে ব্যক্তির রেশন কার্ড নাম্বার আপনি এখানে দিয়েছেন সেই ব্যক্তির রেশন কার্ডের সাথে যেরকমভাবে আধার নাম্বার লিঙ্ক থাকতে হবে সেই রকমভাবেই আধারের সঙ্গে যেন অবশ্যই মোবাইল নাম্বারও লিঙ্ক থাকে। তো সেই ব্যক্তির আধারের মোবাইল নাম্বার লিঙ্কের ভেরিফিকেশানের মাধ্যমেই আপনার এই কাজটা সম্পন্ন হবে। তো এখানে আপনি ব্যক্তির রেশন কার্ড নাম্বার দেখতে পাবেন, মূল ফ্যামিলির রেশন কার্ড হোল্ডারের নাম দেখতে পাবেন এবং তার যে আধার নাম্বারটা আছে সে আধার নাম্বারের লাস্ট চারটে সংখ্যা আপনাকে দেখাবে। আপনি সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। তো এখানে যে ব্যক্তির রেশন কার্ডে আধার লিঙ্ক করা আছে এবং আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে আপনি কিন্তু তারই নাম্বারটা দেবেন। তো দেওয়ার পরে তার মোবাইলে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা আপনি এন্টার ওটিপির ঘরে বসাবেন। ওটিপির ঘরে বসালে একটু ওয়েট করবেন, তারপরে আপনি পেয়ে যাবেন পরিবারকে একত্রিত করুন এবং এখানে কিছু ডিক্লারেশন পেয়ে যাবেন। তো এই ডিক্লারেশনগুলো একটু ভালো করে আপনি দেখে নেবেন যে আপনি যা তথ্য দিচ্ছেন সে সমস্ত তথ্য ঠিক, সঠিক তথ্যই আপনি দিচ্ছেন এবং আপনার যে আধারের ডিটেলসটা নেওয়া হচ্ছে সেই সম্পর্কিত একটা আপনাকে কনফার্মেশন দিতে হবে। তো এখানে এই দুটো অপশান আপনি পড়ে নিয়ে যে চেক বক্স আছে চেক বক্স দুটোতে টিক দিয়ে সাবমিট বা জমা দিন যে অপশানটা আছে এই অপশানের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন অন্য পরিবারের সাথে যোগ হওয়ার আপনার আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে। তো এইভাবে খুব সহজেই আপনি বাড়িতে বসে সম্পূর্ণ কাজটি করতে পারবেন। এর জন্য আপনাকে কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই। বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনার এই কাজ সম্পন্ন হয়ে যাবে। তো এই ছিল ভিডিওর আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। খুব শিগগিরই আবারও একটি নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।